আপনি কোনো ব্যক্তির সঙ্গে ফার্স্ট আপনি মিট করেছেন এবং আপনি জানতে চান যে সেই ব্যক্তিটি ট্রাস্টেড হবে কি এটা ট্রাস্টেড হবে না, আপনি বুঝবেন কিভাবে? কয়েকটি টেকনিক আমি বলে দিচ্ছি, সেটার সাহায্যে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে সেই ব্যক্তি ট্রাস্টেড হবে কি হবে না। নাম্বার 1 হচ্ছে, তিনি আপনার সঙ্গে আই কন্ট্যাক্ট করে কথা বলছেন নাকি আপনার সঙ্গে কথা বলার সময় অন্য দিকে তাকাচ্ছেন বা অন্যান্য বিষয়ের দিকে তিনি মনোযোগ দিচ্ছেন, সেটা কিন্তু অবশ্যই লক্ষণীয়। আপনার দিকে যদি আই কন্ট্যাক্ট করে কথা বলেন তাহলে অবশ্যই এটি পজিটিভ ম্যাটার করছে। আপনার সঙ্গে যখন কথা বলছেন তিনি কি ব্যাকফুটে গিয়ে আপনার তিনি শরীর হেলিয়ে দিচ্ছেন নাকি ফ্রন্টে এসে আপনার দিকে অ্যাটেন্টিভলি আপনার কথা শুনছেন, তাহলে এটা কিন্তু খুবই পজিটিভ। যদি ব্যাকফুটে চলে যান তাহলে কিন্তু এটি নেগেটিভ। যদি আপনার কথা শোনার সময় তিনি শুনছেন বেশি আপনার কথা এবং আপনাকে বেশি সুযোগ দিচ্ছেন বলার, তাহলে জানবেন এটা অত্যন্তই পজিটিভ, কারণ তিনি আপনাকে পজিটিভলি নিয়েছেন, তাই আপনার কথা তিনি শুনছেন। যদি আপনাকে থামিয়ে দিয়ে তিনি কথা বলতে চান তাহলে জানবেন যে তিনি আপনাকে গুরুত্ব দিচ্ছেন না। তো এই কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে রাখলাম, এগুলো প্রথম মিটেই আপনি জানতে পারবেন। যদি এই সমস্ত পয়েন্টগুলো থাকে তাহলে জানবেন যে সেই ব্যক্তিটি আপনার জন্য trusted. Thank you so much.